হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। Chotoder pathsala র আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকের ক্লাসের আলোচনার বিষয় কি। আজকের ক্লাসে আমাদের মূল আলোচনার বিষয় হলো ব্যঞ্জন বর্ণ দিয়ে শব্দ গঠন। বাংলা ব্যঞ্জন বর্ণে মোট 40টি বর্ণের মধ্যে ইতিমধ্যে কিন্তু আমরা ক থেকে ঝ পর্যন্ত বর্ণ দিয়ে শব্দ গঠন করা শিখেছি। তোমরা এখনো যারা সেই ভিডিওটি দেখোনি তারা কিন্তু চাইলে একবার Chotoder pathsala চ্যানেলটি চেক আউট করে নিতে পারো। আর এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এবং বুঝতে পারছো না যে কখন চ্যানেলে ভিডিও আসছে, তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটিতেও ক্লিক করে রাখো, তাহলে যখনই চ্যানেলে ভিডিও আপলোড করা হবে তার নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করি এবং দেখি কোন কোন শব্দ আমরা পড়ব এবং তার পাশাপাশি তার অর্থগুলি কি সেগুলো জানবো। এর আগে আমরা ঝ পর্যন্ত শব্দ গঠন করা শিখেছিলাম, তাহলে ঝ এর পরের বর্ণ কি? ইয়। উচ্চারণটি কি দেখো, ইয়। ইয় কিন্তু বাংলা ব্যঞ্জন বর্ণের একটি বর্ণ যার কোনো মাত্রা নেই, অর্থাৎ ইয় মাত্রাহীন একটি বর্ণ। অনেকেই দেখবে এই ইয়র উচ্চারণটি ইঙ এমন করে, উচ্চারণটি কিন্তু সঠিক নয়। বাংলা স্বরবর্ণ হর্ষই এবং অ দুটি বর্ণের উচ্চারিত রূপ হচ্ছে ই অ। দেখো হর্ষ এর ই আর অ এর অ, উচ্চারণটি কি হবে? ই অ। ইয় কোনো বর্ণকে পাশে নিয়ে শব্দ তৈরি করতে পারে না। ইয় কোনো বর্ণের পাশে বসে বা কোনো বর্ণকে সঙ্গে নিয়ে যুক্ত বর্ণরূপে শব্দ তৈরি করে। বোঝা গেল? নিশ্চয় তোমরা বুঝতে পেরেছো। দেখো আরো একবার কিন্তু তোমরা আমার সাথে সাথে ইয়র উচ্চারণটি করো। ই অ, ইঙ নয় কিন্তু, আর কিন্তু উচ্চারণে ভুল হবে না। দেখো এবার আমরা ইয় দিয়ে শব্দ পড়ব। ইয় দিয়ে প্রথমে আমরা যে শব্দটি পড়ব সেটি হলো মঞ্চ। মঞ্চ বানানটি কি? ম ইয় চ। দেখো এখানে ইয়র সঙ্গে চ লেখা হয়েছে, ইয়র সঙ্গে চ যুক্ত বর্ণরূপে এখানে লেখা হয়েছে। মঞ্চ, ম ইয় চয়। মঞ্চ তোমরা নিশ্চয়ই জানো, অনেক সময় স্কুলে বা পাঠশালায় বা অনেক সময় পাড়াতেও অনুষ্ঠান হয়, আমরা যাকে ইংরেজিতে স্টেজ বলি, তাই না? দেখবে আমরা তাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি, তাকে কিন্তু বলা হয় মঞ্চ, অর্থাৎ স্টেজ। স্টেজের বাংলা শব্দ হলো মঞ্চ, যেখানে অনুষ্ঠান হয়, আবৃত্তি হয়, নাচ হয়, গান হয়, নাটক হয়, অনেক কিছুই হয়। দেখো তাহলে আমরা সেই মঞ্চ বানানটি পড়লাম। দেখো পরের শব্দ সঞ্চয়। দন্ত স ইয় চ অন্তস্তীয়, সঞ্চয়। সঞ্চয় অর্থাৎ গুছিয়ে রাখা, অল্প অল্প করে কোনো কিছুকে বাঁচিয়ে রাখা বা জমিয়ে রাখাকেই বলা হয় সঞ্চয় করে রাখা। দেখো সঞ্চয়ের পরের শব্দ কুঞ্জ, কয় হস্যু ইয় বর্গের জ, কুঞ্জ। কুঞ্জ অর্থাৎ ছোট ঝোপ বা বলতে পারো ছোট ছোট যে জঙ্গলগুলোকে থাকে তাকে কুঞ্জ বলা হয়। দেখো কুঞ্জর পরে সঞ্জয়, দন্ত স ইয় বর্গের জ অন্তস্তীয়, সঞ্জয়। সঞ্জয় শব্দের অর্থ হলো বিজয় বা জয়লাভ করা, তাকেই বলে সঞ্জয়। বোঝা গেল সঞ্জয় শব্দের অর্থ? আরো একবার করে আমরা শব্দগুলো পড়ে নিই। প্রথমে আমরা যে শব্দটি পড়েছিলাম সেটি হলো মঞ্চ, ম ইয় চ, মঞ্চ। মঞ্চ কি বোঝা গেল? যাকে বলে বেদি, যেখানে অনুষ্ঠান হয়। দেখো মঞ্চের পরে সঞ্চয়, দন্ত স ইয় চ অন্তস্তীয়, সঞ্চয়। সঞ্চয় অর্থাৎ বাঁচিয়ে রাখা বা জমানো। কুঞ্জ, কয়স ইয় বর্গের চ, কুঞ্জ ছোট ঝোপ বা ছোট জঙ্গল। সঞ্জয়, দন্ত স ইয় বর্গের চ অন্তস্তীয়, সঞ্জয় অর্থাৎ বিজয় বা জয়লাভ করা, তাকে সঞ্জয় বলা হয়। বোঝা গেল? দেখো ইয়র পরের বর্ণ হলো ট। আমরা পড়েছি না টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। দেখো টিয়া, প্রথম শব্দ আমরা পড়বো টিয়া। টয়ের সঙ্গে হর্ষিকার, টয় হর্ষি টি, অন্তস্থ আকারে আ, টিয়া। টিয়া একটি পাখির নাম, সবাই চেনো টিয়া পাখি। তারপর দেখো টাটকা, টয় আকার ট কয় আকার, টাটকা অর্থাৎ সতেজ, ভালো কিছুকে বলা হয় যে টাটকা খাবার বা টাটকা সবজি। দেখো টমেটো, ট ময়কারে মে, টয় ওকারে টো, টমেটো। টমেটো আমরা খাই, চাষ করা হয় টমেটো, তাই না? তারপরে দেখো টিকটিকি, টয়সি কটিক, টয়সি কয়সি, টিকটিকি একটি সরীসৃপ প্রাণী। প্রত্যেকেরই কিন্তু বাড়ির দেওয়ালে দেখবে টিকটিকি ঘুরে বেড়ায়। টিকটিকি দেখে কি ভয় পাও? একদম ভয় পাবে না। দেখো টিকটিকি বানানটি টয়সি কটিক, টয়সি কয়সি, টিকি টিকটিকি। দেখো টয়ের পরের বর্ণ ঠ, টয়ের পরের বর্ণ ঠ, ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। দেখো ঠাকুরদা, ঠয়াকার কয়সু বয়শূন্যরা ঠাকুর, দয়াকারে দা, ঠাকুরদা। আমরা বাবার বাবাকে ঠাকুরদা বলি, দাদু বলি, তাই না? তাকে ঠাকুরদাকে বাবার বাবা। তারপরে দেখো ঠাকুমা, ঠয়াকারে ঠা, কয়সু ময়াকার, ঠাকুমা। আমরা বাবার মাকে ঠাকুমা বলে ডাকি।
তারপরে দেখো ঠাকুর, ঠয়াকার কয়সু বয়শূন্য র, ঠাকুর অর্থাৎ ভগবান বা ঈশ্বর, আমরা ঠাকুর পুজো করি। তারপর ঠিকানা, ঠয়স্বী ঠি কয়াকারে কা দন্তান্ন আকারে না, ঠিকানা। ঠিকানা অর্থাৎ আমাদের নাম, বাবার নাম, আমরা যেখানে থাকি, পিনকোড, তাকেই বলা হয় ঠিকানা। দেখো ঠয়ের পরের বর্ণ ড, ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়। ডুলি শব্দটি কি? ডয়স্য লয়স্যি ডুলি। এই ডুলি কাদের বলে জানো? যারা পালকি বয়ে নিয়ে যায় বেহারা, তাদের কিন্তু বলা হয় ডুলি। পালকির আর একটা কথা হলো ডুলি। দেখো ডুলির পরের শব্দ ডাল, ডয়াকার ল ডাল। এই ডাল কিন্তু রান্নারও ডাল, আবার কিন্তু গাছের ডালও হয়। এই ডাল শব্দের দুটি অর্থ, বাক্যভেদে শব্দটির অর্থ আলাদা হয়ে যায়। বোঝা গেল? ডাল আমরা যে ডাল খাই, মুসুর ডাল, মুগ ডাল, আর গাছের ডাল। দেখো ডালের পরে ডাব, ডয়াকার ব, ডাব। ডাব তো নিশ্চয়ই জানো, নারকেল কচি অবস্থায় ডাব বলা হয়, ডাব কিন্তু আমরা খাই। দেখো তারপরে দেখো ডুমুর, ডয়স্যু ময়স্যু বয়শূন্য র, ডুমুর। ডুমুরও কিন্তু এক রকমের ফল, রান্না করে খায়। তারপরে দেখো ডিম, ডয়সি ম, ডিম। তোমরা নিশ্চয়ই চিনবে, মুরগি আমাদের ডিম দেয়, ডিম একটি পুষ্টিকর খাবার। ডয়ের পরের বর্ণ ঢ, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। দেখো ঢুলি, ঢয়স্যু লয়স্যি, ঢুলি অর্থাৎ যিনি ঢোলক বাজায় তাকে ঢুলি বলা হয়। বোঝাই গেল ঢয়ে ঢুলি বায়া ঢোলক বাজায়। তারপর দেখো ঢোলক, ঢয় ওকার ল ক, ঢোলক অর্থাৎ ঢোল, বাদ্যযন্ত্র। এই ঢোলক বাজিয়ে বা ঢোল বাজিয়ে গান করা হয়। তারপর দেখো ঢাকনা, ঢয়াকার ক দন্তান্ন আকার, ঢাকনা অর্থাৎ কোনো কিছুকে ঢাকা দেওয়া হয়, অনেক পাত্রেরই ঢাকনা থাকে। তারপরে দেখো ঢাক, ঢয়াকার ক, ঢাক। ঢাক তো নিশ্চয়ই চিনবে, দুর্গাপুজোর সময় ঢাক বাজে। তারপর দেখো ঢালু, ঢয়াকার লয় হস্যু, ঢালু অর্থাৎ উঁচু থেকে নিচু জায়গাকে ঢালু জায়গা বলা হয়। বোঝা গেল? তাহলে চলো এবার আমরা আরো একবার করে শব্দগুলো পড়ে নিই। তোমরাও কিন্তু আমার সাথে সাথে শব্দগুলো ভালো করে পড়ে নাও, অর্থগুলো কি জেনে নাও এবং বানানগুলো বা তার উচ্চারণগুলো সঠিকভাবে বলো, তাহলে উচ্চারণটাও সঠিক হবে। দেখো প্রথমে আমরা ইয় দিয়ে শব্দ পড়েছিলাম। ইয় দিয়ে প্রথমে আমাদের শব্দ পড়েছিলাম মঞ্চ, ম ইঙয় চয়, মঞ্চ অর্থাৎ যাকে আমরা চলতি কথায় সবসময়ের জন্য স্টেজ বলি। সঞ্চয়, দন্তস্ব ইয়য় চয় অন্তস্থ, সঞ্চয় অর্থাৎ বাঁচিয়ে রাখা। কুঞ্জ, কয়স্য ইয়য় বরিগের জ, কুঞ্জ অর্থাৎ ঝোপঝাড় বা ছোট ঝোপ। সঞ্জয়, দন্তস্ব ইয়য় বরিগের জ অন্তস্থ, সঞ্জয় অর্থাৎ বিজয় লাভ করা বা জয় লাভ করা।
ইয়র পরের বর্ণ ট। ট দিয়ে আমরা শব্দ পড়েছি টিয়া, টয়সী অন্তস্থ একার টিয়া একটি পাখি। তারপরে দেখো টাটকা, টয়াকার ট কয়াকার টাটকা অর্থাৎ সতেজ। টমেটো, ট ময়কার টকার টমেটো সবজি আমরা রান্না করে খাই বা কাঁচাও খাওয়া যায়, কোনো সমস্যা নেই। টিকটিকি, টয়সী কটিক টয়সী কয়সী টিকি, টিকটিকি। টয়ের পরের বর্ণ ঠ, ঠাকুরদা, ঠয়াকার কয়সু বয়শূন্য র দয়াকার ঠাকুরদা। ঠাকুমা, ঠয়াকার কয়সু ময়াকার ঠাকুমা। ঠাকুর, ঠয়াকার কয়সু বয়শূন্য র ঠাকুর। ঠিকানা, ঠয়সী কয়াকার দন্তান্নয়াকার ঠিকানা। ঠয়ের পরের বর্ণ ড, ডয়ে ডুলি, ডয়স্যু লয়স্যি ডুলি। ডাল, ডয়াকার ল ডাল। ডাব, ডয়াকার ব ডাব। ডুমুর, ডয়সু ময়সু বয়শূন্য র ডুমুর। ডিম, ডয়সি ম ডিম। ডয়ের পরের বর্ণ ঢ। ঢয়ে আমরা ঢুলি পড়লাম, তাই না? ঢয়ে ঢুলি বায়া ঢোলক বাজায়। ঢুলি বানানটি কি? ঢর্ষু লয়স্যি ঢুলি। ঢুলির পরে ঢোলক, ঢয়কার ল ক ঢোলক। ঢাকনা, ঢয়াকার ক দন্তান্নয়াকার ঢাকনা। ঢাক, ঢয়াকার ক ঢাক। ঢালু, ঢয়াকার লয়স্যু ঢালু। তাহলে ছোট্ট বন্ধুরা, আজ আমরা ইয় থেকে ঢ পর্যন্ত বাংলা ব্যঞ্জনবর্ণ থেকে বর্ণ নিয়ে শব্দ গঠন করা শিখলাম। তোমাদের কিন্তু আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তার পাশাপাশি ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কিছু বিষয় নিয়ে।